আসলে এখান থেকে আহ, এক বছর আগে আমি দুইটা মেশিন নিয়েছিলাম। মেশিন দুইটা ভালো লাগছে, এই জন্য আমি আবার তৃতীয়বারের মতো ওনার দোকানে আসছি।
আচ্ছা, যে মেশিনটি, এই মেশিনটি কিন্তু ভাইজানরা আমাদের কাছ থেকে এ নিয়ে তৃতীয়বারের মতন নিচ্ছেন। এটা বারবার আটকাচ্ছে, তার মানে কি ফেক? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেন আটকাইলো?
ফেক মানে
ফেক মানি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Golam Rabbi. নতুন আরেকটি রিভিউ ভিডিওতে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ, ভালোবাসা। ভিউয়ার্স, দেখতে দেখতে কিন্তু এক একই ক্লায়েন্ট, দেখতে দেখতে একই ক্লায়েন্ট আমাদের কাছ থেকে এ নিয়ে এ নিয়ে তৃতীয়বারের মতন জাল টাকা এবং টাকা গণনা করার মেশিন নিয়ে যাচ্ছেন। ভালোবাসার মানুষ তারা। আপনারা সবাই আমাদের কাছে নির্দ্বিধায় আসতে পারেন। আমাদের জেনোভা ইটালি ইটালিয়ান টেকনোলজি যে মেশিনটি, এই মেশিনটি কিন্তু ভাইজানরা আমাদের কাছ থেকে এ নিয়ে তৃতীয়বারের মতন নিচ্ছেন। এটা বারবার আটকাচ্ছে, তার মানে কি ফেক? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি সরাসরি চলে যাব আমাদের সম্মানিত সেই গ্রাহকের কাছে। আমাদের এই ভাই একজন এবং আমাদের এই মিষ্টি ভাই একজন আমাদের কাছ থেকে দুটি মানি কাউন্টিং মেশিন নিয়েছেন। আমি ভাইকে একটু বলার জন্য অনুরোধ করছি।
আসলে এখান থেকে আহ, এক বছর আগে আমি দুইটা মেশিন নিয়েছিলাম। মেশিন দুইটা ভালো লাগছে, এই জন্য আমি আবার তৃতীয়বারের মতো ওনার দোকানে আসছি।
আচ্ছা,
সবাই আসবেন এখানে, আশা করি খারাপ জিনিস দিবে না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ অসংখ্য। এর আগেও আপনারা যে মেশিনটি নিয়েছেন ভাইয়া, আজ মানে ভিউয়ার্সদের সতর্কতার উদ্দেশ্যে জানতে চাচ্ছি যে সেই মেশিনগুলো কেমন হয়েছে, যদি একটু বলতেন।
না, ইনশাল্লাহ সেই মেশিন গুলো সবগুলাই ভালো, মানে এখনো পর্যন্ত কোনো ডিস্টার্ব দেয় নাই।
আচ্ছা,
প্লাস আমি ব্যবহার করতেছি, এখনো পর্যন্ত কোনো ডিস্টার্ব
কোনো প্রবলেম দেয়নি, মানে একেবারে শান্তি মতন ব্যবহার করতে পারছেন।
এখন তো আমরা খুব রাফ ইউজ করি, আমাদের অফিসে অনেকটা গোনা লাগে।
আচ্ছা আচ্ছা, কোনো ডিস্টার্ব হয়নি, তাই আমাকে খুঁজছিলেন ভাইয়ারা এসে।
এখন এখনো পর্যন্ত কোনো ডিস্টার্ব নাই। না, কোনো জি, আমি আপনাকে চিনতে পারি নাই প্রথমে।
পুরো মাস্ক টাস্ক পরা ছিলাম, আর বিশ্বাসই করতে পারছিলেন না যে পরে আমি মাস্ক খোলার পরে ভাইয়ারা চিনতে পারলেন।
মাস্ক, জি, মাস্ক খোলার পরে।
অসংখ্য ধন্যবাদ। মানুষটার কাছে চলে আসবেন নির্দ্বিধায়। আর আমি প্রতিষ্ঠানে অনেক সময় থাকতে পারি না, এই বলে কি আপনারা প্রোডাক্ট নেবেন না? আছেন ওয়াহিদুল ইসলাম নাহিদ, আপনাদেরকে গুড সাপোর্ট দিবেন আমি আশাবাদী। আমাদের মাওলানা সাহেব আছেন, মাওলানা সাহেবের নাম হচ্ছে নাজমুল হাসান, আমার এই ভাগিনার নাম হচ্ছে ওয়াহিদুল ইসলাম নাহিদ। আরো যারা আছেন তারা তো থাকবেন। আমাদের বিলবোর্ডটি একটু দেখিয়ে দিবেন, সিয়াম আহমেদকে বলছি আমাদের বিলবোর্ডটিকে দেখিয়ে দিবেন, অনুরোধ করছি। সকলকে ধন্যবাদ, আপনারা চলে আসবেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মার্কেটের নিচের তলায় এ ব্লক ছয় নম্বর গেটের সাথে আমাদের ইনসাফ প্রতিষ্ঠান এন্ড সি ব্লক আমাদের Tips Electronics. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।